Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আরও এক নতুন পর্বে। শ্রোতা বন্ধুরা, জেলায় জেলায় অনুষ্ঠান এমনই এক অনুষ্ঠান যে অনুষ্ঠান রাজ্যের আটটি জেলাকে নিয়ে গঠিত বা তৈরি। এই আটটি জেলার মধ্যে আমরা বিভিন্ন পর্বে বিভিন্ন জেলার বিভিন্ন ঘটনা আপনাদের সঙ্গে ভাগ করে নেই। আজও তার ব্যতিক্রম হবে না। শ্রোতা বন্ধুরা, বর্তমানে চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে বিভিন্ন জায়গায় প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে। শ্রোতা বন্ধুরা, আমরা বিপর্যয় বা ডিজাস্টার এই শব্দটি এখন প্রত্যেকেই জানি। দুর্যোগের পরবর্তী পর্যায়ই হল এই বিপর্যয়। সব দুর্যোগের ফলে বিপর্যয় নাও ঘটতে পারে। বিপর্যয় হল দুর্ভাগ্যজনক এক ঘটনা। এতে মানুষ, প্রাণীকুল এবং উদ্ভিদ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। পরিবেশ, পরিস্থিতি, সমাজ ও অর্থনৈতিক জীবন বিপন্ন হয়ে পড়তে পারে। বিপর্যয় হল এক মহাবিপদ, যার অর্থ মহাক্ষতি। এটি ছত্রভঙ্গেরই এক নামান্তর। বিপর্যয় যে কখন কোন স্থানে কিভাবে আসবে তা আগাম কেউ বলতে পারে না। বিপর্যয় দুই ধরনের হতে পারে, প্রকৃতি সৃষ্টি এবং মনুষ্য সৃষ্টি। বিপর্যয় ভূপৃষ্ঠে বা ভূ অভ্যন্তরে সৃষ্ট কোনো বিরাট আকস্মিক ঘটনার বহিঃপ্রকাশ। বিপর্যয়ের প্রভাব ও ক্ষয়ক্ষতি হয় ব্যাপকভাবে। বিপর্যয় মোকাবেলায়ও ঝুঁকি হ্রাসে ভারত সরকার বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছেন, যা কিন্তু এক ইতিবাচক দিক। শ্রোতা বন্ধুরা, কিভাবে সরকারি উদ্যোগে নানান পদক্ষেপ গ্রহণ করে কাজ চলছে এই নিয়ে একটি প্রতিবেদন আমরা প্রথমেই শুনব আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো এক প্রতিবেদনের মধ্য দিয়ে।
দেশে বিপর্যয় মোকাবিলা আইন দু হাজার পাঁচের মাধ্যমে বিপর্যয় মোকাবিলার বিষয়ে জাতীয় নীতিমালা কার্যকর করা হয়েছে। দু হাজার ষোলো সালে জাতীয় বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ প্রথম জাতীয় বিপর্যয় মোকাবিলা ব্যবস্থাপনা কার্যকর করে। বিপর্যয়কালীন পরিস্থিতিতে উদ্ধার কাজ চালানোর জন্য ভারত সরকার জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী বা এনডিআরএফ প্রতিষ্ঠা করেছেন। ভারত সরকার এনডিআরএফ এর প্রশিক্ষণের জন্য মহারাষ্ট্রের নাগপুরে একটি একাডেমিও স্থাপন করেছেন। ঊনকোটি জেলাতে বিপর্যয় মোকাবিলার বিষয়ে সচেষ্ট জেলা প্রশাসন। কৈলাসহরস্থিত ডিএম অফিসে কন্ট্রোল রুম চালু রয়েছে।
যার টুল ফ্রি নম্বর হচ্ছে ওয়ান জিরো ডাবল সেভেন। এখানে রয়েছে বিপর্যয় মোকাবিলার প্রভূত যন্ত্রপাতি। জেলা প্রশাসন থেকে বিপর্যয়কালীন আগে ও পরে সাবধানতা ও সচেতনতার বিষয়ে কর্মশালা, প্রশিক্ষণ, মহড়া ইত্যাদির আয়োজন করা হয়ে থাকে গোটা জেলা জুড়েই। তদুপরি আগাম সতর্কতা হিসাবে সম্ভাব্য বিপর্যয় মোকাবিলায় এনডিআরএফ এর প্রথম ব্যাটালিয়নের ছাব্বিশ সদস্য টিম ইতিমধ্যেই ঊনকোটি জেলাতে এসেছে। বিপর্যয় মোকাবিলা বিভাগের জেলা প্রোগ্রাম আধিকারিক শুভজিৎ নাথ বিপর্যয় মোকাবিলার আগাম প্রস্তুতি সম্পর্কে বলেন,
আমি Shri Subhajit Nath, district programme officer, Unakoti district. আসন্ন মনসুন সিজনে বিপর্যয় মোকাবেলায় ঊনকোটি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সম্পূর্ণভাবে প্রস্তুত আছে। ইতিমধ্যে ছাব্বিশ জন সদস্যের একটি এনডিআরএফ টিম আমাদের ঊনকোটি জেলার কুমারঘাটে আছেন। ওনারা যে কোনো বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে একসাথে কাজ করবেন। এছাড়াও সম্ভাব্য বন্যা মোকাবিলার জন্য আমাদের যন্ত্রচালিত ওবিএম বোট এবং কাঠের নৌকা প্রস্তুত আছে। এছাড়াও আমাদের কাছে প্রায় ছয়টা চেইনশো আছে এবং আমরা আরও ত্রিশটি চেইনশো রেভিনিউ ডিপার্টমেন্টে রিকুয়েশন পাঠিয়েছি, যাতে আমরা তহসিল লেভেল অবধি এই চেইনশোগুলো দিতে পারি, যাতে আমাদের দ্রুত রেসপন্স করা যায় ডিজাস্টারের সময়। এছাড়াও আমাদের একশো জন সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার এবং একশো জন আপদা মিত্র ভলেন্টিয়ার ঊনকোটি ডিস্ট্রিক্টে আছেন। ওনারা সিটিআই থেকে ট্রেনিং প্রাপ্ত, যে কোনো ধরনের বিপর্যয়ে ওনারা রেসপন্স, রেস্কিউ, রিলিফ অ্যাক্টিভিটিসে সক্ষম আছেন। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আরও দুইশো জন কমিউনিটি ভলেন্টিয়ারকে নির্বাচন করেছে। ওনাদেরকে সাব ডিভিশন ওয়াইজ আমরা পাঁচ দিনের প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারে চিন্তা করেছি, যাতে সম্ভাব্য বিপর্যয় মোকাবেলায় প্রশাসনের সঙ্গে ওনারা কাজ করতে পারে।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
শ্রোতা বন্ধু, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন মানুষের জীবনযাত্রাকে করে তুলেছে অনেকটাই সহজ। ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে বর্তমান যুগে সরকারি বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে ডিজিটাল পদ্ধতি। তাতে যেমন আসছে স্বচ্ছতা, তেমনি সাশ্রয় হচ্ছে সময়। তারই প্রতিচ্ছবি এখন বিশালগড় মহকুমা হাসপাতালে। কারণ বিশালগড় মহকুমা হাসপাতালে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে ওপিডি বা বহির্বিভাগের আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের scan and share online registration পদ্ধতির, যার ফলে ওপিডিতে চিকিৎসা নিতে আসা রোগীদের আর দাঁড়াতে হচ্ছে না লম্বা লাইনে। এই নিয়ে এবারে শুনুন আকাশবাণীর সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন।
আগরতলায় থাকা প্রধান রেফারেল হাসপাতালগুলির দূরত্ব খুব বেশি না হওয়ায় সিপাহীজলা জেলায় কোনো জেলাস্তরীয় হাসপাতাল গড়ে ওঠেনি এখনও। তবে বিশালগড় ও সোনামুড়া মহকুমায় থাকা দুই মহকুমা হাসপাতালের পরিষেবার নানাবিধ উন্নতিতে অবিরাম কাজ করে চলছে স্বাস্থ্য দপ্তর। বিশালগড় মহকুমা হাসপাতালে গত কয়েক মাস আগে চালু হওয়া scan and share online registration পদ্ধতি ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে বহির্বিভাগে চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে, যার ফলে ভিড় কমছে ওপিডির রেজিস্ট্রেশন কাউন্টারে। ব্যস্ততার সময় থেকে সময় নষ্ট না করে খুব কম সময়ে বহির্বিভাগে এসে চিকিৎসা নিতে পারায় খুশি রোগী ও রোগীর সঙ্গে থাকা আত্মীয়রা।
আমি আজকে বিশালগড় সাব ডিভিশনে আমার ছেলে নিয়ে আইসি ডাক্তার দেখাইতাম, আউটডোরে ওকে ডাক্তার দেখাবো। এখানে আসার পর লাইন ধরতে হয়, অনেক ভিড় থাকে। তখন সুবিধা দেখলাম অনেক, যার মোবাইল আছে অনলাইনে বুকিং করে আর লাইন ধরতে হয় না, শর্টকাট বুকিং করে সঙ্গে সঙ্গে টিকিট নিয়ে ডাক্তার দেখাইতে। আমরা সময় বাঁচতেছে, সময় লাগতেছে না। আগে ঘন্টায় ঘন্টায় দাঁড়িয়ে লাইন দাঁড়িয়ে থাকতে লাগতো, এখন আর সময় লাগে না, সঙ্গে সঙ্গে আমরা ডাক্তার দেখাতে পারতেছি।
যেমন ধরুন, আপনি সশরীরে তখনও হাজির হতে পারেননি হাসপাতালের ওপিডির টিকিট কাউন্টারে, কিন্তু হাতে রয়েছে একটি অ্যান্ড্রয়েড মোবাইল। তা দিয়েই ইকা কেয়ার অ্যাপের মাধ্যমে আপনি জেনারেট করতে পারবেন আপনার বহির্বিভাগের টোকেন। তা এসে কাউন্টারে দেখালেই অতি সহজ ও কম সময়ে দেখাতে পারবেন ডাক্তার। বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর জে এম দাস জানিয়েছেন, তিনটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, পনেরোটি সাব সেন্টার বিশালগড় মহকুমা হাসপাতালের অন্তর্ভুক্ত। বিশালগড় পুর পরিষদ ছাড়াও আশেপাশের পনেরোটি গ্রাম পঞ্চায়েতের লক্ষাধিক মানুষ চিকিৎসা পরিষেবার জন্য এই হাসপাতালটির উপর নির্ভরশীল। তাই এই অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি চালু হওয়ায় রোগীদের লাইনে দাঁড়ানোর ঝামেলা যেমন কমানো যাচ্ছে, তেমনি ডাক্তারবাবুরা দ্রুত প্রদান করতে পারছেন চিকিৎসা পরিষেবা।
আমাদের যে ওপিডি কাউন্টার আছে, টিকিট কাউন্টার, সেখানে দেখা যায় যে যে সকাল থেকে যে অনেক লাইন ধরে থাকে, অনেক পেশেন্ট আছে, প্রায় দুইশো থেকে আড়াইশো পেশেন্ট আছে। তো এটা লাইন থেকে লাইন না ধরে যাতে শর্টকাটভাবে নেওয়া যায়, সেটাই হলো গিয়া স্ক্যান অ্যান্ড শেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা মোবাইল অ্যাপের মাধ্যমে স্ক্যান করে সাথে সাথে একটা ওটিপি জেনারেট হবে, একটা টোকেন নাম্বার। সেই টোকেন নাম্বারটা টিকিট কাউন্টারে গিয়ে বললেই আপনার টিকিট সাথে সাথে জেনারেট হয়ে যাবে। এবং বিভাগে দেখাবেন, যেমন মেডিসিন বা গাইনি ডিপার্টমেন্ট বা শিশু ডিপার্টমেন্ট, I department বা ডেন্টাল, যেখানে বলবেন সেই টিকিটটার সাথে সাথে ওরা টিকিট কাউন্টার থেকে আপনাকে দিয়ে দেবে। যে ভিড়টা থাকে মেইন যে ওপিডি আওয়ার্স সকাল নয়টা থেকে বারোটা একটা পর্যন্ত, সেখানে আপনার এক দুই ঘন্টা যদি লাইনে দাঁড়াতে হয়, তারপরে গিয়ে আবার ডাক্তার দেখাতে অনেক লাইন ধরতে হয়, সেই সময়টা বেঁচে যায়। এবং আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন আপনি সাথে সাথে ওই বাড়ির থেকেও বের হওয়ার পরেও ওই অ্যাপের মাধ্যমে আপনি টোকেনটা জেনারেট করতে পারবেন এবং এসে শুধু টোকেন নাম্বারটা বললেই আপনাকে টিকিটটা দিয়ে দেবে।
বিশালগড় মহকুমা হাসপাতালের বহির্বিভাগে যে পরিমাণ রোগী আসেন প্রতিদিন, তার পঞ্চাশ শতাংশই ব্যবহার করছেন এই নতুন পদ্ধতি। একই সাথে তারা করাচ্ছেন আভা কার্ড, জানিয়েছেন আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের বিশালগড় মহকুমা হাসপাতালের প্রকল্প সঞ্চালক কৃষাণ সাহা।
নমস্কার, আমার নাম কিষান সাহা। আমি A B D M project manager under Bishalgarh sub divisional hospital. তো আমি স্ক্যান অ্যান্ড শেয়ার রিলেটেড কাজটা দেখি আর কি। আর স্ক্যান অ্যান্ড শেয়ার কাজটা এবিডিএম প্রজেক্টেরই একটা পার্ট। তো স্ক্যান অ্যান্ড শেয়ারের মাধ্যমে কি করা হয়, আমরা ওপিডিতে যতজন পেশেন্ট আসে তাদের অনলাইন যাতে তারা টিকিট বুক করতে পারে আর টিকিটের লাইনে যাতে কোনো কেওয়াজ না হয়, টিকিটের লাইনে যাতে কোনো কনজেশন না হয়, ওই জিনিসটাই আমরা এই একা কেয়ার অ্যাপটার মাধ্যমে আমরা সলভ করি আর কি। একা কেয়ার অ্যাপের মাধ্যমে আমরা আভা কার্ডও জেনারেট করে দিই, একসাথেই দুটোটা করে দিই। তো পেশেন্টরা কী করে কী করে তারা টাইম নষ্ট হয় না আর কি, তারা অনেকটাই টাইম সেভ হয়ে যায় আর তারা খুব দ্রুতভাবেই তারা ওপিডিতে ডাক্তার দেখাতে পারে আর কি।
দেশ ডিজিটালের দিকে এগোচ্ছে। গ্রামীণ এলাকার যে সমস্ত মানুষ এখনও পরিচিত হতে পারছেন না এসব পদ্ধতি ও প্রযুক্তির সঙ্গে, তাদের সচেতনতা বৃদ্ধির জন্য পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজনীয়তা অনুভব করছেন সচেতন মহল। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
শ্রোতা বন্ধুরা, আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠানটি এখানেই শেষ করতে হচ্ছে। আগামী শনিবার অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা বা তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ এ পর্যন্তই, নমস্কার।